ফজরে কেন ডাকে? ফজরে ডাকে সারা রাত্র পার হয়ে গেল, সকাল উঠ হয়ে গেল, তোর সাথে কথা হয় নাই, আয় না দুইজনে একটু কথা বলি না। জোহরে ডাকে, সেই সকালে কথা হলো, এখন তো দুপুর হয়ে গেল, আয় না একটু দুইজনে মিলে কথা বলি না। বিকালে আবার ডাকে, সেই দুপুরে কথা হলো, এখন তো বিকাল হয়ে গেল, আয় না একটু বিকালে দুইজনে কথা বলি না। বিকালের পরে আবার মাগরিবে ডাকে, দিন তো শেষ হয়ে গেল, রাত্র চলে আসলো, বিকালে কথা হলো, এখন তো রাত্র, আয় না দুইজনে একটু কথা বলি না। বলবেন এশা আমার তাখাইয়ুল বলে এটা, এশার সময় বলে একটু পরে তো ঘুমায়া যাবি, সকালে উঠলে না কথা হবে, না উঠলে তো আর কোনোদিন কথা হবে না, চল না দুইজনে একটু শেষমেশ কথা বইলা ঘুমাই না। যদি তুই ঘুমের ভিতরে চলে আসলি তাহলে আমি যেন বলতে পারি আমার সাথে কথা বলেই আসছে। ফেরেশতারা যদি বলে চলে আসছে, আমি যেন মুস্কি হাসি দিয়ে বলতে পারি আমার সাথে কথা বলেই আসছে। হায় হায় হায়, ওই আল্লাহ ডাকে। শুধু আল্লাহ তো ডাকে না, দুনিয়ার পদস্থ মানুষ ডাক দিলে লঙ্গির খবর থাকে না, মাতাল হয়ে ছুটা যায়, শরীরে ঘাম ঝরতে থাকে। দুনিয়ার পদস্থ মানুষের সান্নিধ্য পাওয়ার জন্য যুবকরা সেলফি তোলার জন্য পাগল থাকে, পাগল। যে একটা সেলফি যদি তুলতে পারি আর পোস্টারে ছাপায়া দিতে পারি তাহলে তো এলাকায় আমি আমি, ঠিক না? রাগ হয়ে গেল? অথচ তোমাকে আল্লাহ ডাকে কুদরতি পায়ের ভিতরে মাথা রাখার জন্য, তোমাকে আল্লাহ ডাকে ফেরেশতাদের উপরে গৌরব করার জন্য, তোমাকে আল্লাহ ডাকে আল্লাহর সাথে কথা বলার জন্য। উম্মত তো চিনল না, শুধু আল্লাহ ডাকে না। আল্লাহ যদি ডাকতো তাহলে তো আমার মনকে বুঝাইতে পারতাম। শুধু আল্লাহ তো ডাকে না, সাথে সাথে তো রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুতিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিদুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত তাওয়াবুল মুনতাকিম আল আফু আল রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আল দার আল নাফি আল নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিথ ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে আল্লাহ।
দিনাজপুরের মানুষ নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে। হায় হায় হায়, শেষ জায়গায় আমি চলে আসছি। মুসলমান তো বটে, ইসলামের রং তো আমাদের ভিতরে নাই। বিন্দুও যদি থাকতো মনে হয় ডাক দিতে দেরি, ছুটে আসতে দেরি করতো না। মা বোনরা মুসল্লার দিকে দৌড়াইতে দেরি করতো না। কালকে এই চেহারাটা কি করে আল্লাহকে দেখাবো? ও যুবক কি করে দেখাবে? দুনিয়ার তো একটাই জিনিস আছে যার কোনো এক মিনিটের ভরসা নাই। ও দিনাজপুরের মানুষ, আজকে সূর্য দিনাজপুরে চিৎকার দিতে দিতে ডুবছে, যদিও কেউ শোনে নাই, আমার কথা মাইনা নেন, চিৎকার দিতে দিতে ডুবছে। লান আউদ ফি হায়াতিকা আবাদা। ও দিনাজপুরের মানুষ, হতে পারে তোমরা কাল সকালে আমাকে কেউ উঠতে দেখবে না। ডিসেম্বর মাসে দৃষ্টান্ত আল্লাহ দেখায় দিছে, তুর্কিতে এক শহরে দেড় লক্ষ লোক মারা গেছে। না মারা যায় নাই? হ্যাঁ যায় নাই? হ্যাঁ আল্লাহ পারে না? না পারে না? আমি বদদোয়া করতেছি না, এরকম না হোক এটাই চাই। আল্লাহ বলে শোন, লাউ আমারতুল আরদা লাবতালাআতকা ফি বাতনিহা, আমি জমিনকে হুকুম দিতে দেরি, তোমাদেরকে পেটে নিতে দেরি করবে না। লাউ আমারতুল বাহরা লা আগরাকাতকা ফি কারিহা, আমি সমুদ্রকে হুকুম দিতে দেরি, তোমাদেরকে তলদেশে নিতে দেরি করবে না। লাউ আমারতুল মালাইকা লা আহলাকাতকা, আমি যদি ফেরেশতাকে হুকুম দেই তো তোমাদেরকে ধ্বংস করতে দেরি করবে না। দুনিয়ায় যত ধ্বংস স্তূপ আছে দুনিয়ায়, কোরআনে লেখা, অহংকার করে বলতেছি না, বুঝানোর জন্য বলতেছি, আল্লাহ জানে। আমার এই দুই চোখে দেখা শেষ, আমি দেখা বলতেছি, এই দুই চোখে দেখা শেষ। আলহামদুলিল্লাহ, এই জন্য আমার ভিতরে ব্যথা বেশি, আমি চোখে দেখা আসছি। কওমে লুতকে উল্টাইছে কি করে চোখে দেখা আসছি। কওমে আদ এখনো মাথার খুলিটা রাখা আছে, ছয় ফিটের একটা মানুষ এইদিকে দাঁড়াবে, একটা এইদিকে দাঁড়াবে, একজন আরেকজনকে পুরা দেখবে না। অ্যাড্রেস আমার কাছ থেকে নিয়ে যান, আমি দেখা আসছি। এই জন্য আমার ভিতরে ব্যথা বেশি যুবক, এই জন্য তোমার পায়ে ধরতেছে। আল্লাহ বলে জমিনকে হুকুম দিতে দেরি, সূর্য আজকে বলতে বলতে ডুবছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে আমি আর কোনোদিন তোমার জীবনে উদিত হব না। রব্বে কাবার কসম, নিচের মাটিটা এখনো বলতেছে তামশি আলা যাহরি মাসিরুকা ফি বাতনি, তুমি আমার পিঠে বিরাজমান, অতি সত্বর আমার পেটে আসবে।
কালকে এই চেহারাটা কি করে দেখাবো? আমি প্রত্যেককে বলতেছি, মা বোনদের পায়ে হাত দিয়েও বলতেছি, মা বোনরাও ভাবো, যুবক তোমরা ভাবো, আমরা ভাবি, মুসলমানের ঘরে তো জন্ম দিলেন, কুদরতি হাত দিয়া তো দিলেন, নির্বাচিত তো করলেন, আল্লাহ সিলেকশন করলেন, ইলেকশন না। তোমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছে সিলেকশনের মাধ্যমে। শুধু মুসলমান না, উম্মতে মুহাম্মাদি বানাইছেন। এটা বলতে গেলে তো রাতই শেষ হয়ে যাবে। উম্মতে মুহাম্মাদি বানাইছেন, কুদরতি হাত দিয়া বাছাই করছেন। যেমন কয়েকদিন পরেই দিনাজপুরতে আসবে, লিচু নামবে, বিভিন্ন এলাকার পাইকাররা আসবে, ওরা বাইছা বাইছা লিচু নিবে, ঠিক না? হ্যাঁ, তারপরে আম বা নিবে কি করে? বাইছা। আল্লাহ পুরো মানব গোষ্ঠীর ভিতর থেকে আমাদেরকে বাইছা বাইছা আলাদা করছেন। দুনিয়া জিজ্ঞাসা করছে, বাছেন কেন? আমার তাখাইয়ুল বলতেছি, ফেরেশতা জিজ্ঞাসা করছে বাছেন কেন? বলছে এটা আমার বন্ধুর উম্মত হবে, আমার বন্ধুর উম্মত। ওয়াজতাবাকুম। ও যুবক, তুমি কালো হইতে পারো, আফ্রিকার মানুষগুলা বেডঙ্গা হইতে পারে, কিন্তু আফ্রিকার মুসলমানও আল্লাহর কুদরতি হাতে বাছাই করি। শুধু বাছাই করেন নাই, বাছাই করে মুকুটও লাগায়া দিছেন। কুনতুম খায়রা উম্মা, এটা কোরআনের কোনো আয়াত না, এটা মুকুট। কি মুকুট লাগায়া দিছেন, তোমাদের চেয়ে উত্তম কেউ নাই। কালকে এই চেহারাটা কি করে দেখাবো বলেন? ওইখানে তো দুনিয়ার কোনো পরিচয় চলবে না। যদি চলতো আমি একটা দিয়া শেষ করতে চাইতেছি, কিন্তু দিতে পারবো আমি। কোরআনের ভিতরে এক কাঠি আল্লাহর চিত্র তুলে ধরছেন যে দুনিয়ার কোনো পরিচয় চলবে না, ওইখানে চলবে শুধু ইসলামের পরিচয়, ওইখানে চলবে শুধু মুহাম্মাদুর রাসূলুল্লাহর পরিচয়, আর কোনো পরিচয় ওইখানে চলবে না। কোরআন আমাকে চিত্র দিতেছে, চিত্র। মা বোনদেরকে বলতেছি, আপনি কার ঘরের মেয়ে এটা বিষয় না, কার স্ত্রী এটা বিষয় না, কোন পরিবারের মেয়ে এটা বিষয় না, কোন পরিবারের পুত্রবধূ এটা বিষয় না। এটা যদি বিষয় হতো, এটা যদি বিষয় হতো, হায় হায় হায়, নূহ আলাইহিস সালামের স্ত্রীর জাহান্নামে যাওয়ার কোনো সুযোগ ছিল না। নবীর পোশাক আর যাবে জাহান্নামে? হুন্না লিবাসুল্লাকুম। লূত আলাইহিস সালামের স্ত্রীর জাহান্নামে যাওয়ার সুযোগ ছিল না। বাদ দিলাম স্ত্রী, নূহ আলাইহিস সালামের সন্তানের জাহান্নামে যাওয়ার কোনো সুযোগ ছিল না। সন্তান তো মা বাবার অংশ হয়, জুজিয়াত বাজিয়াত মা বাবার অংশ। আল্লাহ রসুল ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখতেন আর বলতেন, ফাতেমা তু বুযআতুম মিন্নি, ফাতেমা আমার অংশ, ফাতেমা আমার কলিজার টুকরা। মান আযাহা ফাকাদ আযানি, ফাতেমাকে যে কষ্ট দিবে সেজন্য আমাকে কষ্ট দিল, আমাকে যে কষ্ট দিল সেজন্য আল্লাহকে দিল, আর আল্লাহকে যে কষ্ট দিল তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে।
নূহ আলাইহিস সালামের ছেলে। আরো চিত্র, যদি দুনিয়ার পরিচয় বাধাগ্রস্ত হতো দিনাজপুরের মানুষ, তাহলে আসিয়ার জান্নাতে যাওয়ার কোনো সুযোগ ছিল না। কোরআন আজও বলে ফেরাউনের স্ত্রী ইমরাআতু ফেরাউন, কিন্তু আসিয়া এখন জান্নাতে। কি জান্নাতে? বাকিগুলা শুনাইলে তো হুজুররাও মানবো না, এই জন্য শুনান বাদই দিলাম। আসিয়া এখনো জান্নাতে, দুনিয়ার থেকে জান্নাত দেখায় নিয়ে গেছেন, কিন্তু আসিয়া জান্নাত পাওয়ার পরও চেহারাটা মলিন ছিল। আল্লাহ বুঝা ফেলছে চেহারা মলিন কেন? কেন আসিয়া ভাবতে ছিল জান্নাত তো পাইলাম, রাজা তো নাই, এই জান্নাতের মজাও নাই, আমারটা তো জান্নাতে যাবে না। তা আল্লাহ কানে কানে বলে দিছেন, আসিয়া জান্নাত দিছি তো রাজাও দিব। বলছে রাজা কে? তো নাম শোনার পরে জান্নাত পায়া যতটুকু খুশি না হয়েছেন, আসিয়ার চেয়ে কোটি গুণ বেশি খুশি হয়েছে। কানে কানে বলে দিছে দোজাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ তোর জান্নাতের রাজা। এই জন্য খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন মারা যেতেছিলেন, আল্লাহ রসুল মাথার কাছে দাঁড়ায় বলতেছিলেন, খাদিজা সাল্লিমি আলা বারা ইরিকি ওয়া জামা ইলিকিম, তোমার সতীনদেরকে আমার সালাম বলো। তো আম্মাজানের মরা থাইমা গেছে। আম্মাজান বলতেছে, সতীন? আগে জানলে তো বিয়েই বসতাম না, সতীন? আল্লাহর রসুল হাসতেছে আর বলতেছে, খাদিজা দুনিয়ায় এখন পর্যন্ত তোমার কোনো সতীন নাই, মৃত্যুর পরে চিন্তা করব সতীন বানাবো কি বানাবো না, কিন্তু তিনজন সতীন তোমার আগে জান্নাতে চলে গেছে। বলছে সে কে? বলছে ইমরাতু ফিরাউন আসিয়া, উক্তা উম্মু ঈসা মারিয়াম, উখতা মুসা কুলসুম, মুসা আলাইহিস সালামের বোন কুলসুম, ঈসা আলাইহিস সালামের আম্মা মারিয়াম। এজন্য কিতাবে পাওয়া যায়, জানি না তাহকিক করে নিবেন, আল্লাহর রসুল যখন পেটে আসছে তা একদিন তিনজন আমেনার কাছে আসছে স্বপ্নে, আর আয়েশা বলতেছে আমেনা সালাম। বলছে তোমরা কারা? বলছে আমরা তো এই জান্নাতের স্ত্রী, দুনিয়ার দোজাহানের বাদশা তো তোমার পেটে চলে আসছে, আর কয়দিন কয়দিন পরেই তো আমাদের সাথে মিলবে, এই জন্য তোমাকে আমরা সালাম দিতে আসলাম। আমেনা সালাম, দুজাহানের বাদশা তোমার পেটে চলে আসছে। আমেনাকে এসে তিনজনে সালাম দিছেন। বলছে আমেনা সেলুট। আরগুলা বললে তো হজমই করতে পারবে না, এই জন্য বলাই বাদ দিয়া দিছি। তো যেটা বলতেছিলাম, বলতে আসল কথা, আমি সব জায়গায় চলে আসছি, কেননা দীর্ঘ রাত পর্যন্ত কথা বলা আমার অভ্যাস নাই। হ্যাঁ, আমাকে দশটায় বসায় দিতেন, আমি সাড়ে এগারোটা পর্যন্ত টেনে নিতাম, কিন্তু দীর্ঘ রাত পর্যন্ত কথা শুনবেন আর ফজরের নামাজের খবরই থাকবে না, এরকম তাফসিরুল কোরআন কিয়ামত পর্যন্ত হলে এক ফজরের নামাজের সমান হবে না। ফজরের নামাজ জান্নাতের ticket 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 ticket. শুধু ফাজাইলে ফজরের উপরে একটা কিতাব আছে, ওলামারা পাইলে পড়া দেখেন, শুধু ফাজাইলে ফজর।
ওইটার উপরেই একটা কিতাব লেখা হয়েছে, একজনে লেখে নাই, কয়েকজনে লেখছে। ফজরের নামাজ হলো জান্নাতের টিকিট। হায় হায় হায়, এই জন্যই ফজরের নাম ইন্না কোরআন আল ফজরি কানা মাশহুদা। ফজরের নামাজ মুর্দার সাথে সাথে জান্নাতের গেট পর্যন্ত বডিগার্ড হবে, বডিগার্ড বডিগার্ড হবে, ডাইনে হবে, বামে হবে, আগে হবে, পিছে হবে। মাশহুদা, সর্বক্ষেত্রে সে বলবে যেখানেই সমস্যা ওইখানে আমি, তুমি পাশে হটো, আমি জবাব দিব। ফেরেশতা জিজ্ঞাসা করবে কে? বলছে ফজরের নামাজ। কোরআনে লেখা আছে ইন্না কোরআন আল ফজরি কানা মাশহুদা, আমার দায়িত্বই এটা, একে আমি জান্নাতের গেট পর্যন্ত পৌঁছাবো। সড়ক ওই ফজরের নামাজ ছুটে যাবে দীর্ঘ রাত পর্যন্ত বয়ান, এটাতে আমি পছন্দ করি না। আমি শেষ জায়গায় চলে আসছি, কবরে চলে যেতে হবে, কি চেহারা দেখাবো? জন্ম তো দিলেন মুসলমানের ঘরে, অস্তিত্ব দিতে দিলেন মুসলমানের ঘরে, বানাইলেন তো উম্মতে মুহাম্মাদি, কি চেহারা দেখাবো বলেন? চলা তো যেতে হবে যুবক, চলা তো যাবে, দুনিয়ার পরিচয় তো চলবে না। আমি তো দেখাইলাম, যদি চলতো সবগুলা বাদেই দিলাম। আবু তালেবের জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহর পরিচয় চলতো। আবু তালেব কোথায় জন্ম নিছে আপনারা জানেন না, মক্কার কোন জায়গায় আমি ওই জায়গা চিনি, কোথায় তার ঘর ছিল এটাও জানেন না, আমি চিনি, কোথায় তার মৃত্যু হয়েছে। এই তিনোটা এখন তোয়াফের জায়গার ভিতরে চলে আসছে, মাতাফ বড় করার কারণে ওইখানে চলে আসছে। আবু তালেব এখন ঘুমাইতেছে, খাদিজাতুল কুবরার কবরের পাশের কবরটা আবু তালেবের, আমি চিনি। কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহর পরিচয় চলবে না। যদিও চৌচল্লিশ বছর পর্যন্ত বাতিজাকে বুকে রেখা পালছেন। আসেন, কথা শেষ, যদি বুঝে আইসা থাকে, সুযোগ এখনো হাতছাড়া হয় নাই। চলেন, এখন আল্লাহ প্রথম আকাশে ডাকতেছে আমাদেরকে, হালমিন মুস্তাগফির ফাগফির আলা, কে আসিস মাপ চাবি আমি মাফ করে দিব। ডাকতেছে কিন্তু আমাদের দুনিয়ার ছাদে এখন আল্লাহ দুনিয়ার ছাদে। বুখারীর রেওয়ায়েতে আছে, রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেলে প্রথম আকাশে চলে আসেন, আর প্রথম আকাশ আমাদের দুনিয়ার ছাদ। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, আল্লাহ ডাকতেছে, সুযোগ আছে, চলেন আজকে তওবা করি। করবেন? কে কে রাজি? মনের থেকে, মুখের থেকে না, কিন্তু মনের থেকে তো, মনের থেকে পাক্কা। তাইলে এখন না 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 না, তাইলে এখন বইলা দেন আল্লাহকে যে আল্লাহ আল্লাহ আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের পিছনের গুনাহ খাতাকে মাফ করে দেন। নামান, এই উম্মত তওবা করতে দেরি, আল্লাহ মাফ করতে দেরি করেন না।
রব্বে কাবার কসম, উম্মত তো আল্লাহ চিনল না, নবী চিনল না, তওবা চিনল না। এই জন্যই তো আমি বলি, আমার জাতি যদি সারাদিন কিছু না করতো, ঘুমানোর আগে যদি বিছনায় বসে হাত দুটা উঠায় বলতো, মালিক কর্ম ঝামেলায় সারাদিন তোমার কাছে আসতে পারি নাই, এখন ঘুমাইতে চললাম, জানি না সকালে উঠবো কি উঠবো না, তুমি উঠাইলে উঠবো, না হইলে আর কোনোদিন উঠা হবে না, আমি কিন্তু ঘুমাইতে চললাম, কিন্তু তোমার কাছে মাপ চায়া ঘুমাইতে চললাম। এতটুকু বলে যদি আমার জাতি ঘুমাইতো, এতটুকু তো কেউ বলে না। চলেন আজকে অঙ্গীকার করি, শেষ কিন্তু কথা, আজকে অঙ্গীকার করি মুসলমান হিসাবে কমসে কম এই পরিচয় আর কোনোদিন দিব না। কেননা আল্লাহ রসুল বলছে, লা হাদ্দা ফিল ইসলাম লিমান লা সালাতা লা বাইনাল কুফরি ওয়াল ইসলাম তারকুস সালাহ। এতটুক পরিচয় কমসে কম দেই, এতটুক বুঝাই যে আমার ভিতরে এখনো রং লাগানো আছে। আজকের থেকে অঙ্গীকার করি যে নামাজ কোনোদিন ছাড়বো। ওয়াদা না, সবাই উঠাইতে চায় না মনের থেকে। যুবকরা কি বলে? যুবকরা, মা বোনদেরকে তো দেখা যায় না, মা বোনদেরকেও বলতেছি নামাজ অঙ্গীকার করি। আজকে আল্লাহ আমাদের উপরে নারাজ। যদি নারাজ না হইতো তাহলে যেই বাংলাদেশ কোনোদিন ভাবে নাই এত তাপমাত্রা হবে, আজকে ওই তাপমাত্রা আমরা চোখে দেখতেছি। দুবাই কোনোদিন ভাবে না এরকম বন্যা হবে, দুবাই ওই বন্যা চোখে দেখা ফেলছে, ওমান দেখা ফেলছে। সৌদি আরব কোনো দিন এরকম তুফান ভাবে নাই যেই তুফান এরা আজকে দেখছে। আজকে নেটে দেখেন, আজকে যেই তুফান দেখছে, কোনোদিন ভাবে না মরুভূমিতে বরফ পড়বে, ওরা তো ফ্রিজের বরফ দেখছে, কিন্তু রমজান মাসে অর্ধেক সৌদি আরবের বরফের নিচে ঢাকা ছিল। ফিলিস্তিনের যুদ্ধ আট মাস হতে চলছে, হাজার হাজার নরনারী মরতেছে। এই রমজানে হেরেমে যেই কান্না হয়েছে, মনে হয় না অতীতে কখনো হেরেমে এরকম কান্না হয়েছে। গত রমজানে কুনুতে নাচ, কুনুতের ভিতরে, দোয়ায়ে কুনুতের ভিতরে ওলামারা আর ইমামরা আর মুসল্লিরা যেই কান্না দিছে, বিশ্বাস মনে হয় না হেরেম শত বৎসর এই কান্না দেখছে। কিন্তু কোনো রং নেয় না। কারণ কি? আল্লাহ নারাজ, নারাজ হয়ে গেছে। আর হবে না কেন? রমজান মাস গেল, দিনাজপুরের মানুষ বলতে পারবে না হান্ড্রেড পার্সেন্ট নামাজ পড়ছে, ফিফটি পার্সেন্ট তাও না, ঊর্ধ্বে গেলে তিরিশ পার্সেন্ট মানুষ নামাজ পড়ছে। অথচ এক মাস সত্তর মাস ছিল। কত মাস? এক মাসের আবাদত সত্তর মাসের আবাদত ছিল।
এক মাসের ইবাদত তিরাশি বৎসরের ইবাদত ছিল। আল্লাহ রাগ হবে না তো হবে না কেন? চব্বিশ ঘন্টা নুন কার খান? আরে চিনেন নুন? নেয়ামত কার বুক করেন? ও যুবক, কাঠটা বুক করো বলো, অক্সিজেন কার নাও? শ্বাস প্রশ্বাস চলতে কে দেয়? হ্যাঁ, ডেলি ছত্রিশ বার কিডনিকে কুদরত দিয়া ডায়ালিসিস কে করে? পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন দেয় ডেলি। এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেই, এক লক্ষ ষাট হাজার বার। আজকে আল্লাহ নারাজ হয়ে গেছে। কিছু যদি না করতো উম্মত, শুধু পাঁচ ওয়াক্ত নামাজই যদি মজবুতির সাথে ধরতো, তাহলে একটাই একশো ছিল, একটাই কি ছিল? নাইলে আল্লাহ রসুল কেন বলবে ইদা সালুহা সালুহা সাইরুল আমাল, ইদা সালুহা সালুহা সাইরুল আমাল, নামাজ ওকে, জীবন ওকে, একটাই যদি ধরতো। এই জন্য পায়ে হাত রেখা বলি, আজকের থেকে আর নামাজ ছাড়বো ছাড়বো ছাড়বো। আর দুটা কথা বলবো। একটা হলো ইস্তেগফার, বর্তমান প্রেক্ষাপটের থেকে বাঁচার। কোরআন আমাদেরকে একটা দিক নির্দেশনা দেয়, ইয়া কওম আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। আজকে যদি আমরা মনের থেকে আল্লাহর কাছে এই উম্মত তওবা করতে পারে, আল্লাহ বলে ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, যেখানে বৃষ্টির দরকার হবে ওইখানে বৃষ্টি আকাশ থেকে নামায় দিব, যেখানে রহমত দরকার হবে আকাশ থেকে রহমত নামায় দিব, আমি আমার আকাশের দরজা তোমাদের জন্য খোলা দিব, খোলা। ইস্তেগফার করি। দ্বিতীয়, সাধারণের জন্য বলতেছি, পায়ে হাত রেখা বলি, হক্কানি আলেম ওলামা আল্লাহ ওয়ালাদের সাথে চলতে শিখেন। কার সাথে? হক্কানি আলেম ওলামা আল্লাহ ওয়ালাদের, এদের সাথে চলেন। সাথে চলবেন? কে কে চলবেন দেখি? আল্লাহ কবুল করুক। আল্লাহ আপনি দেখতে থাকেন এরা কি অঙ্গীকার করতে থাকে, আল্লাহ কবুল করুক। শেষে একটা কথা পায়ে হাত দিয়া বলবো, কখনো কোনো হক্কানি আলেম ওলামা আল্লাহ ওয়ালাদের দিকে আঙ্গুল উঠাবো না। পারবেন? সত্য? একবারে আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।